কি হলো, কি হলো?
হ্যাঁ?
এখানকার মানুষ অনেক আওয়াজ করে। সাইলেক্স সবাইকে করে দেবে একদম চুপ। হ্যাঁ।
চেঁচাও ভূত এসেছে সিনেমায় আপনাদের সবাইকে স্বাগতম। এই নয়েজ মেশিনে চিৎকার করুন। যে সবচাইতে জোরে চিৎকার করবে সে এই সিনেমার ফ্রি টিকিট পাবে। ইয়া, শুরু করুন। আরো জোরে চিৎকার করুন। দারুণ, দারুণ, আরো জোরে চিৎকার করুন।
এটা কোন ধরনের কম্পিটিশন? কত চেঁচামেচি করছে।
হ্যাঁ, আর এই চিৎকারের জন্য আশেপাশের লোকজন আর পশু পাখিদেরও কত কষ্ট হচ্ছে। স্যার, এই কম্পিটিশনটা অনেকের জন্য ক্ষতিকর হতে পারে। এটা তো শব্দ দূষণও তৈরি করছে। এটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না। এটা এক্ষুনি বন্ধ করুন প্লিজ।
এই, পৃথিবীতে চিৎকার না থাকলে কিসের মজা? আর ভয়ের সিনেমায় চিৎকার না থাকলে মজা কোথায়? চিৎকার করো। আরে, আমার হর্নের হলোটা কি? আওয়াজ বেরোচ্ছে না কেন? আরে দাঁড়াও!
ওই যে দেখো, এলিয়েন! আমাদের শহরে এলিয়েন!
চুপ করো উদয়, আমি দেখতে পাচ্ছি। চেঁচানো বন্ধ করো।
এত আওয়াজ ভালো না। সাইলেক্স করাবে সবাইকে একদম চুপ।
শিবা, আমাদের আওয়াজ কমানোর ইচ্ছা তো খুব বাজেভাবে পূরণ হলো। এই সাইলেক্স তো সবাইকে চুপ করাচ্ছে।
চলো রেবা, আমাদের এখনই কিছু করতে হবে।
আরে প্যারা, আজকে বাজার এত চুপচাপ হয়ে আছে কেন? আমার নিজের কান খারাপ হয়ে যায়নি তো?
সত্যি কথা বলতে কি স্যার, আমি আসলে তেমন কিছুই শুনতে পাচ্ছি না, কিন্তু আমরা যদি কান পেতে শুনি তাহলে হয়তো অনেক কিছুই শুনতে পারবো।
লাড্ডু সিং স্যার, এই শহরে সাইলেক্স নামে একটা এলিয়েন এসেছে, ও সবার আওয়াজ কেড়ে নিচ্ছে।
আহা, তাহলে এই ব্যাপার। আমরা এখানে বসে ভাবছি আমাদের কান খারাপ হয়েছে। চলো গিয়ে ধরি ওই এলিয়েনটাকে।
আরে ও তো পাখিগুলোকেও সাইলেন্ট করে দিল।
জলদি গাড়ি ঘোরাও।
আমাকে চুপ করিও না, আমি তো ছোট্ট মিষ্টি একটা শান্ত বাচ্চা।
কোথায় গেল? এই
থামো, নিজের আওয়াজ প্রিয় হলে চুপ করে থাকো।
আরে এইসব তুমি কি করছো ইন্সপেক্টর? পরের চান্সটা আমার ছিল, আর সেই জন্য আমি চিৎকার করে গান করতে যাচ্ছিলাম এইভাবে।
নানা যান, একটু থামো না।
ও পালাও পালাও পালাও।
সাইলেক্স করাবে সবাইকে চুপ। যে আওয়াজ করে তাকে আমি পছন্দ করি না। সাইলেক্স তাকে করে দেবে একদম চুপ।
ওর থেকে এখন আমাকে পালাতেই হবে।
এই কোথায় গেল? এই এই এই।
হ্যাঁ?
আমার বাইক, আমার বাইক কি হলো? কোথায় গেল এই পুচকি বাচ্চাটা?
এই সাইলেক্স, তোমাকে welcome জানাই।
ও, তার মানে এটাই তোমার দুর্বলতা। এখন এটাই হবে আমার অস্ত্র।
ও এই আওয়াজ বন্ধ করো প্লিজ, বন্ধ করো প্লিজ। এত আওয়াজ ভালো না। আমি তো এই আওয়াজটা থেকে একটু মুক্তি চাচ্ছিলাম, কিন্তু এই গ্রহটা দেখছি খুবই ভয়ানক।
তুমি আমাদের চিৎকার কমাতে চাচ্ছিলে, এটা তো আমিও চাই। আমাদের এই জগতে আওয়াজ অনেক বেড়ে গেছে। আমরা সবাই মিলে একসাথে চেষ্টা করব যাতে আমরা আমাদের শব্দ দূষণ কমাতে পারি।
যা ইচ্ছা তাই করো, আমি এখন এই জায়গা থেকে পালাবো, আর এখানে থাকতে চাই না।
মানছি যে আমরা ভুল করেছি, এত আওয়াজ করা কখনোই ঠিক না, কিন্তু তুমি আমাদের যে আওয়াজ কেড়ে নিয়েছো সেটা আগে ফিরিয়ে দিয়ে যাও।
আমার আওয়াজ যেমন ছিল ঠিক তেমনই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এবার তাহলে আমি আদিকে কথা শোনাতে পারবো। এই, তুমি কাকে মোটা বলে ডাকছিলে?
চুপ করো তোমরা, শব্দ দূষণ ভালো কিছু না।
হ্যাঁ?